ভালোবাসি।
শিহাব শাহীন, এটা তো প্রেমিক বাবাও তো হতে পারে, তুমি লজ্জা পাচ্ছ কেন?
আসসালামু আলাইকুম জাজেস, আমার নাম আয়াত ইতি।
কি করেন?
স্যার, আমি গ্রিন ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি ডিপার্টমেন্ট অফ ল থেকে। সো এখন আমি অ্যাক্টিংয়ে আমার কেরিয়ার গড়ার জন্য চেষ্টা করতেছি।
Your smile is good. Let's see your performance.
Thank you. গত ৮টা বছর যতবার আমি চোখ বন্ধ করছি ততবার তোমার কথা মনে হইছে, তোমার চোখের সামনে দেখছি, কিন্তু এ দেখা কি লাভ হইল কও? না পারছি তোমার সামনে যাইতে, না পারছি তোমার লগে কথা কইতে।
একেবারে যে কোনো লাভ হয় নাই তা তো না। হয়তো এই ৮টা বছরের কারণেই একদম শেষ মুহূর্তে তোমাকে আমি খুঁজে পেয়েছি।
৮ বছর কেন, তোমার লেগে আমি আজীবন অপেক্ষা করতে রাজি, বুঝছো?
কি বললে শুনতে পাইনি।
কিছু না। আচ্ছা শুনো, যেটা কইতে চাইছিলাম, আয়ান,
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তুমি সত্যি বিশ্বাস করো আমার মধ্যে সুপার পাওয়ার আছে? ওই যে ছোটবেলায় যেটা ভাবতা, আমি চাইলেই অনেক কিছু ঘটটা যায়, চাইলেই মাঠের ম্যাচটা যেমনি জিততে পারি তেমনি জিততে পারি জীবনেও।
অবশ্যই বিশ্বাস করি। আমি জানি তুমি চাইলে জীবনে সব কিছু করতে পারবে।
এবার আমিও এটা বিশ্বাস করতে চাই, আর এই বিশ্বাস নিয়ে আমি আবার মাঠে ফিরতে চাই। এবার একটা ব্যবস্থা হওয়ার খুব দরকার, মানুষের বাসায় থাকতে আর ভালো লাগে না।
কেন, কেউ কি তোমাকে কিছু বলেছে?
না, কিন্তু স্কুলে ছড়া পড়ছিলাম, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজের হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, পরের ঘর রাজপ্রাসাদ হইলেও বালা লাগে না। আমি গ্রামের ছোট্ট ঘরে থাকা মানুষ, তাই ছোট্ট ঘরে ফিরা যাইতে চাই।
বুঝতে পেরেছি। আচ্ছা, তোমাকে তো আমি বলেছি কালই একাডেমিতে নিয়ে যাব।
আমি সব নতুন করে শুরু করতে চাই আয়ান। যে স্বপ্ন নিয়ে আমি এ শহরে আইছি, আমি চাই সে স্বপ্নটা পূরণ করতে। বাংলাদেশের জার্সিটা আমি আমার গায়ে জড়ায় নিতে চাই, আর সেই জার্সি পইরা বাংলাদেশের হয়ে আমি মাঠে নামতে চাই।
কেমন লেগেছে আপনার নিজের পারফরমেন্স? তাহলে চলে যান।
অনেস্ট, অ্যাভারেজ লেগেছে।
ওখানে আমি যে পারফরমেন্স দেখেছি সেইটাতে মনে হয়েছে জাস্ট আপনি লাইনগুলো just you just said, you didn't really mean things. আপনার সমস্ত স্ক্যানিং যেটা, থামা যেটা, একই রকম।
ইয়েস।
আপনি কি আর কিছু করতে পারেন?
ও ম্যাম, আমি একটু গান গেতে পারি?
আচ্ছা, আপনি এই মঞ্চে একটা যে কোনো একটা গান একটু পারফর্ম করে দেখান, একটু অ্যাক্ট করেন।
হিরো লাগবে?
Sir please.
Shihab Shahin on demand please.
যান শিহাব শাহীন, আপনাকে যেতে হবে।
ভালোবাসি
Great, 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 that's the spirit. নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
শিহাব শাহীন, এটা তো প্রেমিক বাবাও তো হতে পারে, তুমি লজ্জা পাচ্ছ কেন?
স্যার সবসময় বাবা কেন হওয়া লাগবে?
আচ্ছা ওকে, আপনার যেটা হচ্ছে আপনি এই গানটাই গাইবেন, প্রেমিক নাই তাকে স্মরণ করি আপনি বলেন ভালোবাসি ভালোবাসি।
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি।
Thank you.
You have a good nice look, that is one of the, আমার দিক থেকে কনসিডারেশন আছে এখন।
শিহাব শাহীন পারফর্ম করে ইমপ্রেসড হয়েছে, সেই জন্য আপনি স্টার পাচ্ছেন।
ভালোবাসি ভালোবাসি। Thank you, thank you sir, thank you ma'am.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।